নেশার টাকা জোগাড় করতে নিজের এক মাসের শিশু সন্তানকে বিক্রি করলেন এক বাবা। শরীয়তপুরে ঘটে গেছে এক হৃদয় বিদারক ঘটনা, যেখানে মাত্র ত্রিশ হাজার টাকার জন্য বিক্রি হয়ে যায় জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ নিজের রক্তের সন্তান। ঘটনাটি শরীয়তপুর পৌরসভার রাজগঞ্জ ব্রিজ এলাকায়। অভিযুক্ত পিতা ইব্রাহিম হোসেন দীর্ঘদিন ধরে মাদকে আসক্ত। পাওনাদারের চাপ আর নেশার খরচ মেটাতে এক মাসের শিশু মোহাম্মদ ইসমাইলকে তুলে দেন অপরিচিত জনের হাতে। একটি খালি স্ট্যাম্পে স্বাক্ষর করে মাত্র ত্রিশ হাজার টাকায় বিক্রি করে দেন পুত্র সন্তানকে। শিশুটির দাদা শওকত হাওলাদার পুলিশে খবর দেন। ট্রিপল নাইনে কল পেয়ে বিকেল পাঁচটার দিকে তাৎক্ষণিক পদক্ষেপ নেয় পালং থানা police. Officer in charge Helan Uddin জানান, দুই পক্ষকে থানায় আনা হয় এবং শিশুটিকে নিরাপদে ফেরত দেওয়া হয় তার পরিবারের কাছে। সন্তানের মা শ্রাবণী আক্তার বলেন, ঋণের চাপে ভুল সিদ্ধান্ত নিয়েছিলেন, তবে শ্বশুরের সহযোগিতায় সন্তানকে ফিরে পেয়েছেন। এলাকা জুড়ে নেমে এসেছে শোক আর ক্ষোভের ছায়া। স্থানীয়দের প্রশ্ন, কখন থামবে এই মাদক নির্ভর অসুস্থ সমাজ? প্রশাসনের কাছে জোর দাবি, মাদকের বিরুদ্ধে হোক আরো কঠোর পদক্ষেপ।
তার কাছে বেচে আমি আনছি, আইন আমার ঘর হেফাজতে রাখছি। যদি বাচ্চা মেরে লাই,
কই বেচছিল বাচ্চা?
বাচ্চা বেচে কই বেচে ওই কইতারে ওই স্ট্যাম্প আছে সব আছে ওর। এই বাচ্চা ওর নাম ওর নাম লেখা আছে অনেক। আমরা কি গেছি না আমার আমি স্বয়ং বাসায় রাস্তায় আইছি, আমার এক আমার ভাই বেড়াদার এক বন্ধু কইতে আছে বিয়ে সম্পর্ক কইতে যে বিয়ে কিছু জানেন না? আমি কি না তো আমি জানি না। কয় আপনার নাতি বলে বেচে লেছে। আমি কি কে কইছে? কয় হয় যে আমি শুনে এলাম। আমি কবে আমি বাচ্চা যাইনি, যাই আগে শুনে লই। তা বাসায় আইসি মতো নেই, তো হ্যাঁ গো লই আইছি, যে দুজন আমার কইছে হ্যাঁ গো লই আইছি। অন পোলা হইলো সমস্যা, মাথায় সমস্যা, পোলায় যদি একটা বেশি আমার করে লাই। হ্যাঁ আগের দিন হলো আমার ঘরতে মোবাইল চুরি করছে আমার পোলায়, আমার এই পোলায় মোবাইল চুরি করে পনেরোশো টাকা বন্ধক ছিয়েছে।
কেডা আপনার বলায়?
এই দুই হাজার টাকা দিয়ে আমার পকেটের টাকা দিয়ে দুই হাজার টাকা মোবাইল কালকে ছুটে আনছি।
বাচ্চা বিক্রি করছে কি হয় আপনার?
আমার বড় ছেলে।
ও, আপনার বড় ছেলে বিক্রি করেছে?
হ্যাঁ, কেন বিক্রি করছে এখন ওই বলতে পারে, আর কোনো সমস্যা নেই, খাওয়ানোর সমস্যা, পিন্দনের সমস্যা। ওই আমার লগে তিরিশ হাজার টাকা বিক্রি করছে।
কয় টাকা বিক্রি করছে?
আমি খাই খাবো দিচ্ছি, আর লগে টাকা আসলো তিরিশ আঠাইশ হাজার টাকা, তিরিশ হাজার আনছে, দুই হাজার ভেঙে খেয়ে লেছে। বাচ্চা বেচে আনতে আনতে খেয়ে লেছে দুই হাজার। পরে আমি যে তিরিশ আড়াইশ হাজার টাকা করে মাইরে মেরে রাখছি, যেই মহিলা তিরিশ হাজার টাকা দিয়ে বাচ্চা কিনছে, এই মহিলার টাকা মহিলার দিয়ে দিছি, বাচ্চা আমগোটা আমরা রেখে দিছি।
আমি তিরিশ হাজার টাকা বেচে ইসলামের সই দিয়া আইসা পড়ছিলাম। তারপর আমার দাদা, তারপর আমার শ্বশুর অনেক কান্নাকান্নি করতেছে। তারপর এই এরা হই না, আমি যখন টাকা নিয়ে এসেছি এর কতক্ষণ পরেই আবার আমি হুন আবার গেছি, যাইয়া যাদের বিক্রি করছি তার আমি পায়াতে আমি বলছি, আপনি তিরিশ হাজার দিচ্ছেন, আপনার চল্লিশ হাজার টাকা দিব, আরো দশ হাজার আমি ঢাকাতে ফোন আইনা ফোন দিয়া আমি আমি আপনার টাকা দিব। কারণ আমি হ্যাঁ আপনার শাশুড়ি আমার পনেরো হাজার টাকা ক্যাশ দিছে, ষোলো হাজার নাকি পনেরো হাজার টাকা মানে ক্যাশ দিছে, তার টাকা রাত রাতের মধ্যে জোগাড় করে দিব। এখন আমি আপনাকে দিতে পারব না, কারণ আমি আপনার থেকে কিনা আমি আরেক জায়গায় বিক্রি করবো, আপনার আমি আর দিব না। তারপর পায়ে হাতে ধরা কান্নাকাটি করার পর আমার দেয় নেই, কয় হ্যানতে যান আর বাসুর আপনার দেয় বিচার দিব এতটুকু। তারপর হ্যানতে আমার শাশুড়িরা কিনা নিয়ে এসে আইনা হাগদারে রাখছে। তারপরে এই যে থানা আমার শাশুড়ি ফোন দিয়া আনাইছে, আনার পর হারা নিয়ে গেছে, ফোনে হারা মিটমাট করে তারপর আমাকে আবার পাঠাই দিছে।
বিশ হাজার টাকার একজনের চাপ দিছে, ঠিক আছে। আমাকে টাকার একটু সমস্যা ছিল, টাকা ছিল না, তাই আমি এই কারণে যে একজনের তো টাকা পাইমো হে এরকম কোনো লোক নাই, তাই আমি আমার বাচ্চা একজনের দিয়া, ঠিক আছে, পরে তিরিশ হাজার টাকা চাইছি, তাই এরা কইছে টাকা এইভাবে দিব না, ডাইরেক্ট যদি বাচ্চা দিয়া দিই তাই টাকা দিব।
হাওলাত চাইছিলাম একজন,
তাই একটা স্টাম্প, সাদা স্টাম্প আনছে, একশো টাকাতে একটা স্টাম্প কিনে আনার পরে তাই আমরা সাদা কাগজে ও একটা স্বাক্ষর দিছি, আমি একটা সাইন করে দিছি, তাই কিছু লেখা ছিল না ইয়ের ভিতরে, তাই এটা দিয়ে আমরা বাচ্চা তিরিশ হাজার টাকা দিছি আমগো, আমরা নিয়ে আয় পড়ছি।
শুধু নাম লেখছি, তেমন কিছু লেখা নেই।
তাই আমরা আইসি পরে বাসায় আইসি পরে আমার বাবা জানছে যে জানার পরে পরে আমার তো টাকা টুকা নিয়ে আমার যাই হোক মানে মিলের ভিতরে টাকা আমার তো আদায় করে পরে আবার যায় আমার বাবা আমার বাবু নিয়ে।
না, আমার দাদারা কান্নাকাটি।